Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ছাত্রদল হামলা করেনি, বরং ছাত্রদলের নেতাকর্মীদের উপরই হামলা করা হয়েছে, এমন পাল্টা অভিযোগ এনে বিক্ষোভ মিছিল করেছে dhaka বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে টিএসসি থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ঢাবি শাখা ছাত্রদলের সঙ্গে dhaka কলেজ সহ ঢাকার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা যোগ দেন। বিক্ষোভ মিছিল টিএসসি থেকে শুরু হয়ে ভিসি চত্বর ঘুরে ডাস চত্বর সংলগ্ন যাত্রী ছাউনির সামনে এসে সমাবেশ করে। এ সময় বক্তারা হামলার পাল্টা অভিযোগ এনে এর তীব্র নিন্দা জানান। পাশাপাশি অবিলম্বে হামলায় জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার দাবি জানান ছাত্রদলের নেতারা।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.